যাদের সর্বক্ষণ ঠান্ডা কাশি, নাক দিয়ে পানি পড়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। একদিনে ঠান্ডা কাশি ভালো হয়ে যাবে। আমি যে গাছটা দিব, এই গাছটা দেখে আপনারা ওষুধটা তৈরি করে খাবেন ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে একটা ঔষধ নেয়ার জন্য আসলাম আমি।
বলেন।
যেহেতু আপনি অনেক ধরনের ঔষধ দেন,
দিয়ে থাকি,
এই কারণে আপনার কাছে আজকে আমি আমার আশা যে আমি হুজুরের কাছে গেলে হয়তোবা এই রোগের এই ঔষধটা পাইতে পারি। সেটা বর্তমানে এখন হয়তো ঠান্ডা যাচ্ছে, আবার যাচ্ছে গরম, আবার যাচ্ছে রোদ, আবার যাচ্ছে প্রচুর পরিমাণ ঠান্ডা। এইরকমে আমাদের শরীরে আবহাওয়াটা সেটিং হচ্ছে না। কারো মাথা ব্যথা ধরছে, কারো গায়ে জ্বর, কারো প্রচুর পরিমাণ সর্দি কাশি, হ্যাঁ, এইরকমভাবে আর কি চলতেছে। তা আপনার কাছে আমার আশা যে ঠান্ডা জাতীয় এই যে আমাদের শরীরে একটু না রোদ লাগছে, শরীরটা ঘামছে, ঘামার পরে দেখা যায় এই ঘামটা শরীরে বসার পরে ঠান্ডা লাগছে, লাখ মুখ সব জাম হয়ে আসতেছে, কাশতে কাশতে অপরাধ 2 থেকে 3 বার, 3 বার, 4 বার, 5 বার যদি একটা মানুষ কাশি দেয়, তো এই পাঁজরা পুজরা সম্পূর্ণ কিন্তু ব্যথা ধরে যায়। এই কারণে আপনার কাছে আসলাম যে অনেক ধরনের কাশের ওষুধ খাইছি ডাক্তারের কাছ থেকে নিয়ে, এতে কোনো উপকার পাই নাই। তা আপনার কাছে আসা যে যেহেতু আপনি একজন কবিরাজ মানুষ, অনেক ধরনের রোগের ঔষধ দেন, তো ঠান্ডা জাতীয় এ কোনো ঔষধ, ঠান্ডা লাগছে, লাখ মুখ জাম লাগছে, এরকম কোনো রোগের জন্য কোনো ঔষধ আছে কি না, এবং প্রচুর পরিমাণ কাশ, মানে কাশতে কাশতে দমকত লাগে যায় এবং থাকে থাকে হয় কি বমিও হয়ে যায়, এরকম অবস্থা। যে কাশের কোনো ঔষধ আপনার কাছে আছে কি না, কোনো এই গাছগাছালি থেকে যদি থাকে, আজকে আমারে আপনি শুধু ভিডিওই না, এই ভিডিওর পরে আপনি আমাকে এই কাশের ঔষধটা দিবেন দয়া করে।
ধন্যবাদ আপনাকে।
খুব গুরুত্বপূর্ণ, খুব সুন্দর এই আজকের প্রশ্নটা। তো এটা আপনি কোনো জায়গায় কিনতে হবে না, এটা পেয়ে যাবেন। হ্যাঁ, খেতে খামার এটা হয়ে থাকে সর্বক্ষণ। মরিচ খেতে হয়, তারপরে আলু খেতে হয়, গম খেতে হয়, তারপরে ধান খেতে রাইলে হয়, এটা আপনারা পেয়ে যাবেন। আমি গাছটা দিয়ে দিব। আর এই গাছটা যখন আপনারা খাবেন, খাওয়ার সাথে সাথেই দেখবেন ভালো হয়ে গেছে। তবে 3 দিন খাইতে হবে। খাওয়ার সাথে সাথে ভালো হওয়ার পরেও 3 দিন খাইতে হবে। তো যাই হোক, বর্তমান প্রেক্ষাপটে যে আমরা রাত্রে ঘুমাই যখন, তখন সিলিং ফ্যান চালাই। সন্ধ্যার দিকে খুব গরম থাকে, গরম থাকার কারণে সিলিং ফ্যানের ভলিউমটা বাড়িয়ে দিই আমরা রেগুলেটর থেকে।
জি জি জি,
তো রেগুলেটর থেকে ভলিউমটা বাড়িয়ে দেওয়ার পরে প্রচুর পরিমাণ বাতাস হয়, আর শেষ রাতের দিকে দেখা যায় বাতাসটা ভারী হয়ে যায়, তখন কিন্তু আমরা ঘুমে থাকি, আর ভলিউমটা তখন আমরা কমাই না।
ঠান্ডা, জি
আর না কমানোর কারণে এই ফ্যানের বাতাসটা কি করে আমাদের নাক দিয়ে মুখ দিয়ে ঢুকে যায়, কারণ ওই সময়টা আমাদের একটু শীতলতা চলে আসে।
জি,
সমস্ত কিছু মাটি, গাছপালা, বাড়ি ঘর, বিল্ডিং এগুলি একটু ঠান্ডা হয়ে আসে। যখন ঠান্ডা হয়ে আসে তখন বাতাসটা, ফ্যানের বাতাসটা ভারী হয়ে যায়, আর ভারী হওয়ার ফলে আমাদের নাক দিয়ে মুখ দিয়ে ঢুকে যায়। বিশেষ করে ছোট বাচ্চাদের বেলা কিন্তু এটা বেশি হয়। তবে এই ওষুধটা কিন্তু আপনারা 5 বছরের আগের বাচ্চাদেরকে খাওয়াবেন না। 5 বছরের আগের বাচ্চাদেরকে কিন্তু খাওয়াবেন না। 5 বছর হয়ে গেছে তখন খাওয়াইতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু আসলে যখন শরীরটা ঘেমে যায়, ঘামার পরে আমাদের উচিত যে শরীরটার ঘামটা একটা গামছা দিয়ে মুছে নেওয়া। যখন ঘামটা আবার শরীরে বসে যায় তখন কিন্তু আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তো আরও আছে, আমরা যারা কাজকর্ম করি রোদে রোদে কাজকর্ম করি, এখন চৈত্রি মাস, চৈত্রি মাসের রোদে নাকি জঙ্গলের যে বাঁশ আছে, বাঁশের গিরা ফেটে যায়, তার এত পাওয়ার। কাঠ ফাটা রোদ কথায় আছে, কুকুর নাকি দৌড়ে গিয়ে পানিতে পড়ে, তো মাটি ফেটে যায়, চৈত্রি মাসের রোদ্রে মাটি ফেটে যায়, তাহলে মানুষের কতটুকু ক্ষতি করবে।
জি।
তো ঠিক সেই মতো আমরা যেখানেই কাজ করি না কেন 1 ঘন্টা 2 ঘন্টা রোদে থাকার পরে যেন আমরা অন্তত 10 মিনিট হলেও একটু ছায়াতে থাকি, 10 মিনিট হলেও যেন আমরা একটু ছায়াতে থাকি। আর যারা অফিস আদালতে কাজকর্ম করি, ডাক্তারি বিভিন্ন ট্যাবলেট খাই, কিন্তু কাজ আসে না, অনেক ধরনের খাই কাজ আসে না। তারপরে কবিরাজি তুলসী গাছ মুলসি গাছ মধু দিয়ে অনেক কিছু আমরা খেয়েছি এবং খেয়ে দেখেছি, কোনো কাজে আসতেছে না।
আজকে আমি আপনাকে একটা গাছ দিব, এটা হলো ঘাস ঢেঁড়স। একটা ঢেঁড়স আছে কিন্তু আমরা তরকারিতে পাক করে খাই, তাই না?
জি জি জি
আর এটা ঘাস ঢেঁড়স। এই ঘাস ঢেঁড়সটা যখন বাড়তি হয়, আপনি যেরকম একটা টোকা মারবেন, ঠাস করে ফেটে যাবে, ফাইটা ফটফট ফটফট শব্দ হবে, শব্দ এর ভিতরে বিচিগুলি বের হয়ে চলে যাবে, তারা তো পাওয়ার। তো এই ঘাস ঢেঁড়সটা আমি আপনাদেরকে ছবি করে বা ভিডিও করে দিয়ে দিব। আপনারা এই গাছটা সংগ্রহ করে কাঁচা চিবিয়ে খাবেন, একটা একটা খাবেন, দুইটা খাওয়ার প্রয়োজন নেই। সকালে একটা খাইলেন, যদি দেখছেন যে একটু কমতেছে তাইলে আর আজকে খাওয়ার দরকার না, যদি না কমে বিকালে আরেকটা খাবেন। তো এইভাবে আপনারা মাত্র 3টা দিন সেবন করবেন। আর 3টা দিন সেবন করলে আপনার নাক দিয়ে পানি পড়া, নাকের পানি ফেলতে ফেলতে নাক লাল হয়ে গেছে গা, চোখ দিয়ে পানি আসে, তারপরে কোনো কিছু খাইতে পারেন না, ঝাল ঝাল লাগে, এগুলি কোনো কিছুই থাকবে না।
জি জি।
আপনি এই গাছটা অবশ্যই আমি চিনিয়ে দেব। এটা হলো ঘাস ঢেঁড়স। সেই ঘাস ঢেঁড়সটা আমি আপনাদেরকে চিনিয়ে দেব, ভিডিওতে দিয়ে দিব। আর আপনারা ওইখান থেকে আইডেন্টিফাই করে ওষুধটা গাছটা খুঁজে তারপরে কাঁচা খেয়ে নেবেন, কোনো টাকা পয়সা খরচ লাগবে না। এই ডাক্তারের কাছ থেকে আপনার ওই মক্সাসিল, ফাইমক্সিল, তারপরে আর কি কয় এটা তুলসী, এইরকম বিভিন্ন রকমের ঔষধ আছে। যার ছোটোবেলা আমাদের বাচ্চাদেরকে আমরা অ্যান্টিবায়োটিক অনেক ধরনের, ব্রোডিল মডিল অনেক ধরনের ওষুধ আমরা খাইয়েছি, কিন্তু এখন আর এই ছোটোবেলায় যে আমরা অ্যান্টিবায়োটিক খেয়েছি, এখন বড় হয়েছি, ওনার অ্যান্টিবায়োটিকও আমাদেরকে কাজ করে না, অ্যান্টিবায়োটিকও আমাদেরকে কাজ করে না। আর সেই ক্ষেত্রে আমি এটা অ্যান্টিবায়োটিকের বাবা এটা দিয়ে দিচ্ছি, একটা খাবেন, দেখবেন সর্দি জ্বর কাশি সব শেষ। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি আরও কিছু কথা বলতে চাই। আপনারা সর্বদাই দেহটাকে সুস্থ রাখার চিন্তা ভাবনা করবেন, সর্বদা সৎ পথে চলার চিন্তা ভাবনা করবেন, সর্বদাই মানুষকে সুন্দর কমেন্ট করতে চিন্তা ভাবনা করবেন, সর্বদাই অন্য একজনের ভালো করতে চাইবেন, অবশ্যই নিজের ক্ষতি না করে, অবশ্যই নিজের ক্ষতি না করে। তারপরে পাড়া প্রতিবেশীর সাথে সুন্দর সম্পর্ক রাখবেন, মানুষের উপকার করবেন। আপনি যত মানুষের উপকার করবেন তত আপনার মান সম্মান বাড়বে। আর কিছু কিছু মানুষ আছে যে আমি মাস্তানি করবো, এই করবো, সেই করবো, তাতে কিন্তু সম্মান বাড়ে না। মানুষ আপনাকে ভয় পাইতে পারে কিন্তু সম্মান বাড়বে না। তো যাই হোক, মানুষ হয়ে মানুষকে আঘাত করবেন না, এই আশা ব্যক্ত করি। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।